সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছে প্রযুক্তি বিশ্ব।
আর আজ আমাদের হাতে আছে TechWorld বাংলাদেশ আর্কাইভ থেকে নেওয়া কয়েকটি খবর। চলুন দেখি আলোচনা শেষে আমাদের এই ধারণাটা ঠিক প্রমাণিত হয় কিনা।
দারুণ একটা অ্যাঙ্গেল। তাহলে এই হাইপোথিসিস বা ধারণাটা মাথায় রেখেই শুরু করা যাক।
করা যাক।
আর আমরা আলোচনাটা শুরু করব এমন একটা খবর দিয়ে যা হয়তো অনেকেই শুনলে একটু অবাক হবেন।
ফেসবুকের খবরটা তো?
হ্যাঁ, ফেসবুক, যে প্ল্যাটফর্মটা একসময় আমাদের ডিজিটাল জীবনের প্রায় সবকিছু ছিল, তারা নাকি আবার তাদের পুরনো রূপে ফেরার চেষ্টা করছে। ব্যাপারটা ঠিক কি?
হুম।
মানে খবরটা হলো, TechWorld বাংলাদেশের রিপোর্ট অনুযায়ী ফেসবুক তাদের মূল অ্যাপটাকে নতুন করে ঢেলে সাজাচ্ছে।
আর তাদের প্রধান লক্ষ্য হল তরুণ প্রজন্মকে আবার প্ল্যাটফর্মে ফিরিয়ে আনা।
একদম, যারা হয়তো এখন ইনস্টাগ্রাম বা টিকটকে বেশি সময় কাটাচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়।
বলুন।
ফেসবুক তো সবসময় নতুন নতুন ফিচার এনেছে, তাহলে হঠাৎ এই পুরনো রূপে ফেরার চিন্তা কেন? ঠিক কোন জায়গায় তারা ভুলটা করেছিল?
এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন, আর এই পুরনো রূপে ফেরাটাই তাদের নতুন কৌশল।
মানে?
মানে হলো তারা আবার তাদের মূল পরিচয়ে ফিরতে চাইছে, যা ছিল সোশ্যাল নেটওয়ার্কিং।
ও আচ্ছা, মানে বন্ধুদের সাথে যোগাযোগ, তাদের জীবনের খোঁজ খবর রাখা, ছবি শেয়ার করা, এইসব।
ঠিক। সময়ের সাথে সাথে ফেসবুকের নিউজ ফিডটা এত বেশি বিজ্ঞাপন, রিলস আর বাইরের কন্টেন্ট দিয়ে ভরে গিয়েছিল যে
যে নিজের বন্ধুদের আপডেটই খুঁজে পাওয়া যাচ্ছিল না।
একদম, ব্যবহারকারীরা যা খুঁজছিল তা পাচ্ছিল না।
ব্যাপারটা অনেকটা এরকম যে একটা কফি শপে গিয়ে কফি ছাড়া বাকি সব কিছু পাওয়া যাচ্ছে।
বাহ, পারফেক্ট উপমা। ফেসবুক একটা ডিজিটাল কফি শপ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটা শপিং মল হয়ে গিয়েছিল।
আর এখন তারা বুঝতে পারছে যে সেই শপিং মলের ভিড়ে তাদের আসল গ্রাহক, মানে তরুণরা, হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই এ পরিবর্তন। অ্যাপের নতুন ডিজাইনে বন্ধুদের পোস্ট, ছবি আর গ্রুপ অ্যাক্টিভিটিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা তাদের খাপ খাইয়ে নেওয়ার একটা কৌশল।
কিন্তু এটা কি একটু রক্ষণাত্মক কৌশল নয়?
অবশ্যই, তারা তাদের পুরনো দুর্গে ফিরে গিয়ে নিজেদের জায়গাটা পুনরুদ্ধার করতে চাইছে।
কিন্তু এটাকে কি এক ধরনের পরাজয় হিসেবেও দেখা যায় না, যে তারা টিকটক বা অন্যদের সাথে পাল্লা দিতে না পেরে এখন নিজেদের পুরনো ব্যবহারকারীদের কাছেই ফিরে যাচ্ছে? এটা কি একটু মরিয়া চেষ্টা নয়?
পরাজয় বলাটা হয়তো উম, ঠিক হবে না, তবে এটা অবশ্যই একটা বড় স্বীকারোক্তি।
স্বীকারোক্তি।
হ্যাঁ, তারা মেনে নিচ্ছে যে বিনোদনের দৌড়ে তারা কিছুটা পিছিয়ে পড়েছে। কিন্তু দেখুন, এটাও একটা স্মার্ট পদক্ষেপ হতে পারে।
কিভাবে?
যখন সব প্ল্যাটফর্ম ছোট ছোট ভিডিও আর বিনোদনের দিকে দৌড়াচ্ছে, ফেসবুক তখন ব্যক্তিগত সম্পর্কে সেই খালি জায়গাটা আবার ধরার চেষ্টা করছে।
ইন্টারেস্টিং।
হয়তো সব ব্যবহারকারী সারাদিন শুধু রিলস দেখতে চায় না, কেউ কেউ তার কলেজ জীবনের বন্ধুর বাচ্চার প্রথম হাঁটা ছবিও দেখতে চায়।
আর ফেসবুক সেই চাহিদাটা পূরণ করতে চাইছে।
ঠিক তাই। আর মজার ব্যাপার হলো, ফেসবুক যখন টিকে থাকার জন্য অতীতে ফিরছে, ঠিক তখনই গুগল আর অ্যাপল তার উল্টো পথে হাঁটছে।
তারা ভবিষ্যতের দিকে তাকিয়ে ব্যবহারকারীর জীবনের আরও গভীরে ঢুকে পড়ছে।
একদম।
বাহ, দারুণ একটা কন্ট্রাস্ট তো।
চলুন তাহলে গুগল আর অ্যাপলের জগতেই ঢোকা যাক।
চলুন।
প্রথমে গুগল ফটোজের খবরটা বলি। একটা নতুন আপডেট এসেছে, যা নাকি ভিডিও তৈরি আর এডিটিংকে একদম সহজ করে দিয়েছে। হ্যাঁ, এবং এই আপডেটের মূল মন্ত্র হল অটোমেশন বা স্বয়ংক্রিয়তা, বিশেষ করে হাইলাইট ভিডিও ফিচারটা।
ওটা কিভাবে কাজ করে?
ধরুন আপনি কোথাও ঘুরতে গেলেন, শখানেক ছবি আর ভিডিও তুললেন। আগে এগুলো দিয়ে একটা সুন্দর ভিডিও বানাতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত।
হ্যাঁ, সে তো লাগতই।
এখন গুগল ফটোজ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আপনার সেরা শটগুলো বেছে নিয়ে একটা মিউজিক জুড়ে দিয়ে নিজেই একটা হাইলাইট ভিডিও বানিয়ে আপনার সামনে হাজির করবে।
তার মানে প্রযুক্তি এখন শুধু আমাদের টুল বা যন্ত্র নয়, সে নিজেই একজন ক্রিয়েটর বা সৃষ্টার ভূমিকা নিচ্ছে।
ঠিক তাই, আমাদের কাজটা সেই করে দিচ্ছে।
আর এই একই দর্শনের প্রতিফলন আমরা দেখছি অ্যাপেলের CarPlay আপডেটের খবরে।
হ্যাঁ, iOS twenty six point two আপডেটের মাধ্যমে গাড়িতে ব্যবহৃত CarPlay প্রযুক্তিতে নতুন ফিচার আসছে।
মানে গাড়ির ড্যাশবোর্ডে আইফোন কানেক্ট করে যে অ্যাপস, ম্যাপস বা মিউজিক ব্যবহার করার সিস্টেম, সেটা আরও উন্নত হচ্ছে।
উৎসটিতে নির্দিষ্ট করে বলা নেই কি আসছে, তবে সাধারণত এই ধরনের আপডেটে অ্যাপেল গাড়ির ন্যাভিগেশন বা মিডিয়া কন্ট্রোলকে আরও উন্নত করে।
মূল লক্ষ্য একটাই, ড্রাইভিং অভিজ্ঞতাকে আরও সহজ আর বাধাহীন করে তোলা।
তাহলে গুগল আর অ্যাপেল দুজনের লক্ষ্যই এক,
প্রযুক্তিকে আরও অদৃশ্য করে তোলা।
একদম। এখানে যে বৃহত্তর প্রবণতাটা কাজ করছে তাকে বলা যায় অ্যাম্বিয়েন্ট কম্পিউটিং।
Ambient computing?
হ্যাঁ, প্রযুক্তি আপনার চারপাশে থাকবে, কিন্তু আপনি তার উপস্থিতি টের পাবেন না। সে নীরবে আপনার জীবনকে সহজ করে তুলবে।
একটা উদাহরণ দেয়া যায়?
অবশ্যই। সেদিন গুগল ফটোজ হঠাৎ করেই আমাকে আমার ভার্সিটি জীবনের বন্ধুদের সাথে তোলা কিছু ছবি দিয়ে একটা হাইলাইট ভিডিও বানিয়ে দেখালো। আমি নিজেই ছবিগুলোর কথা প্রায় ভুলে গিয়েছিলাম।
বাহ!
এই যে ব্যক্তিগত ছোঁয়া এবং অপ্রত্যাশিত আনন্দ, এটাই কিন্তু ব্যবহারকারীকে ধরে রাখার সবচেয়ে বড় অস্ত্র।
তার মানে ফেসবুক যেখানে চিৎকার করে ব্যবহারকারীকে ডাকছে, গুগল আর অ্যাপল সেখানে ফিসফিস করে ব্যবহারকারী জীবনের অংশ হয়ে যাচ্ছে। বা আমাদের পছন্দগুলো কি এখন অ্যালগোরিদমই ঠিক করে দিচ্ছে?
সবচেয়ে বড় বিতর্ক, এটা সুবিধা আর নিয়ন্ত্রণের মধ্যে একটা ট্রেড অফ।
আমরা সুবিধার জন্য নিজেদের পছন্দের কিছু অংশ প্রযুক্তির হাতে ছেড়ে দিচ্ছি।
ঠিক, এটা এক ধরনের নতুন অভিযোজন। প্রযুক্তি সংস্থাগুলো খাপ খাইয়ে নিচ্ছে আমাদের ব্যস্ত জীবনের সাথে, আর আমরা খাপ খাইয়ে নিচ্ছি প্রযুক্তির এই ক্রমবর্ধমান বুদ্ধিমত্তার সাথে।
তারা নিজেদেরকে এতটাই অপরিহার্য করে তুলছে যে তাদের ছাড়া আমাদের জীবন কল্পনা করা কঠিন হয়ে পড়বে।
ফেসবুকের কৌশল হল ব্যবহারকারীকে ফিরিয়ে আনা, আর গুগল অ্যাপেলের কৌশল হল ব্যবহারকারী যেন ছাড়তেই না পারে সেই ব্যবস্থা করা।
দারুণ একটা বিশ্লেষণ। তাহলে সফটওয়্যারের দুনিয়ায় এই যে টিকে থাকার লড়াই চলছে, এর প্রভাব তো হার্ডওয়্যারের বাজারেও পড়ার কথা।
অবশ্যই পড়ার কথা।
কি বেশ সাড়া পড়েছে।
হ্যাঁ, আর এই খবরটা আমাদের দেশের প্রযুক্তি বাজারের স্বাস্থ্য বোঝার জন্য একটা ব্যারোমিটারের মতো কাজ করে।
খবরটা হলো, এই মেগা ফেয়ারে আসুসের মতো বড় ব্র্যান্ড অংশ নিয়েছে এবং তারা তাদের ফ্ল্যাগশিপ পণ্যগুলো প্রদর্শন করছে।
মানে তাদের লাইন আপের একেবারে সেরা আর সবচেয়ে শক্তিশালী মডেলগুলো।
এখন প্রশ্ন হলো, একটা মেলায় কয়েকটি দামি ল্যাপটপ বা কম্পিউটার প্রদর্শন করাটা এমন কি বড় ব্যাপার?
এখানে গভীর পর্যবেক্ষণটা দরকার। শুধু ফ্ল্যাগশিপ বললে পুরো ছবিটা পরিষ্কার হবে না।
তাহলে?
আমাদের দেখতে হবে কোন ধরনের ফ্ল্যাগশিপ পণ্য আনা হচ্ছে। যেমন আসুস তাদের রিপাবলিক অফ গেমার্স বা আরওজি সিরিজের গেমিং ল্যাপটপগুলো দেখাচ্ছে।
ও আচ্ছা।
কিংবা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বানানো প্রো আর্ট সিরিজের আলট্রাবুকগুলো। এর মানেটা কি?
এর মানে হলো, বাংলাদেশের বাজার এখন আর শুধু সাধারণ ব্যবহারকারী বা অফিস আদালতের কাজের মধ্যে সীমাবদ্ধ নেই।
ঠিক ধরেছেন।
তার মানে আমাদের দেশের ভোক্তারাও এখন শুধু ডকুমেন্ট টাইপ করা বা ইন্টারনেট ব্রাউজ করার জন্য পিসি কিনছেন না।
না, তারা এখন ক্রিয়েটর, তারা গেমার, আর বাজারটাও সেভাবে সাড়া দিচ্ছে।
তার মানে দেশের গেমিং কমিউনিটি এবং প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের বাজার এখন যথেষ্ট বড়।
এবং পরিণত। তারা সেরা পারফরম্যান্স চায় এবং তার জন্য খরচ করতেও প্রস্তুত।
আসুসের মতো কোম্পানিগুলো যখন তাদের সবচেয়ে দামি পণ্য এখানে আনে, তার মানে তারা জানে যে এখানে সেই পণ্যের ক্রেতা আছে।
এটাই বাজারের অভিযোজন। বিশ্বব্যাপী ট্রেন্ডের সাথে আমাদের স্থানীয় বাজারও খাপ খাইয়ে নিচ্ছে।
একদিকে সফটওয়্যার আমাদের জীবনকে অদৃশ্যভাবে সহজ করছে,
আর অন্যদিকে হার্ডওয়্যার আরও বেশি শক্তিশালী আর বিশেষায়িত হয়ে উঠছে সেই সহজ জীবনকে সম্ভব করার জন্য।
আমরা টেক জায়ান্টদের অভিযোজনের কথা বললাম, বাজারে খাপ খাইয়ে নেওয়ার কথা বললাম, কিন্তু এই দৌড়ে যদি এমন কেউ যোগ দেয় যাকে আমরা প্রায় ভুলেই গিয়েছিলাম।
হুম বাংলাদেশ ডাক বিভাগ।
হ্যাঁ, আমি বাংলাদেশ ডাক বিভাগের কথাই বলছি। তাদের গল্পটা কিন্তু বেশ অবাক করার মতো।
এটা আসলেই আজকের সবচেয়ে আকর্ষণীয় খবর, কারণ এটা প্রযুক্তির সাথে একটা ঐতিহ্যবাহী সরকারি সংস্থার মেলবন্ধনের গল্প।
খবরটা হল, বাংলাদেশ ডাক বিভাগের আধুনিকায়নে দক্ষতা আর প্রযুক্তি জ্ঞানকেই প্রধান ভিত্তি হিসেবে ধরা হচ্ছে।
বাংলাদেশ পোস্টাল একাডেমিতে একটি অনুষ্ঠানে তৈয়ব নামের একজন কর্মকর্তা এ কথা বলেছেন।
হ্যাঁ, আর এটা শুধু মুখের কথা নয়, তারা কর্মীদের প্রশিক্ষণের ওপর জোর দিচ্ছে।
কিন্তু
এখন প্রশ্ন হল, ফেসবুক বা গুগলের মতো বিলিয়ন ডলারের কোম্পানির সাথে ডাক বিভাগের তুলনা করাটা কি ঠিক হচ্ছে?
তুলনাটা প্রেক্ষাপটের দিক থেকে ভিন্ন, কিন্তু টিকে থাকার লড়াইয়ের দিক থেকে একই।
তাই?
হ্যাঁ, ফেসবুকের চ্যালেঞ্জ হল প্রাসঙ্গিক থাকা, আর ডাক বিভাগের চ্যালেঞ্জ হল অস্তিত্ব টিকিয়ে রাখা।
এটা একটা বড় কথা।
তাদের জন্য প্রযুক্তিগত পরিবর্তন গ্রহণ করাটা একটা বিশাল ব্যাপার।
এটা একটা বড় জাহাজকে ঘোরানোর মতো কঠিন কাজ।
চ্যালেঞ্জটা শুধু নতুন কম্পিউটার বা সফটওয়্যার কেনা নয়।
না, এটা পুরো প্রতিষ্ঠানের মানসিকতা আর কাজের ধরন বদলানোর চ্যালেঞ্জ।
এই মানসিকতার পরিবর্তনের জায়গাটাই হয়তো সবচেয়ে কঠিন। কিন্তু এই ডিজিটাল যুগে যেখানে এক সেকেন্ডে ইমেল চলে যায়, সেখানে ডাক বিভাগের আসলে নতুন কাজটা কি হতে পারে?
এখানেই প্রযুক্তি আর দক্ষতার প্রশ্নটা আসে।
তারা কি আদৌ প্রাসঙ্গিক থাকতে পারবে?
পারবে, যদি তারা সনাতনী চিঠি বা পার্সেলের ধারণার বাইরে গিয়ে ভাবে।
যেমন?
যেমন দেশের কোনায় কোনায় তাদের যে বিশাল নেটওয়ার্ক আছে, সেটাকে তারা ই কমার্স ডেলিভারির জন্য ব্যবহার করতে পারে।
অ্যামাজন বা আলিবাবার মতো কোম্পানির লাস্ট মাইল ডেলিভারি পার্টনার হতে পারে।
তারা প্রত্যন্ত অঞ্চলে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার কেন্দ্র হতে পারে।
পাসপোর্ট বা আইডি কার্ড ডেলিভারি।
হ্যাঁ, এমনকি তাদের নেটওয়ার্ক ব্যবহার করে ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস।
অর্থাৎ তাদের মূল শক্তি, যেটা হলো তাদের বিশাল ফিজিক্যাল নেটওয়ার্ক, সেটাকে ডিজিটাল যুগের প্রয়োজন অনুযায়ী নতুনভাবে ব্যবহার করতে হবে।
একদম। আর এর জন্যই প্রয়োজন প্রযুক্তি জ্ঞান। কর্মীদের সেইভাবে প্রশিক্ষণ দিতে হবে।
এটা অভিযোজনের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি উদাহরণ।
ফেসবুক ব্যবহারকারী ধরে রাখতে খাপ খাওয়াচ্ছে, আর ডাক বিভাগকে টিকে থাকার জন্য নিজেদের প্রায় নতুন করে আবিষ্কার করতে হচ্ছে। দুজনের লড়াইটা ভিন্ন হলেও মূল মন্ত্র কিন্তু একটাই, পরিবর্তন।
দারুণভাবে সবগুলোকে এক সুতোয় গেঁথে দিলেন। আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা।
হ্যাঁ।
তাহলে যদি পুরোটা একবার গুছিয়ে বলি, আমরা শুরু করেছিলাম ফেসবুকের অতীতমুখী যাত্রা দিয়ে,
যেখানে তারা তাদের মূল পরিচয়ে ফিরে গিয়ে তরুণদের মন জয় করতে চাইছে।
এরপর আমরা দেখলাম গুগল আর অ্যাপলের ভবিষ্যৎমুখী দৌড়।
তারা প্রযুক্তিকে অদৃশ্য করে দিয়ে ব্যবহারকারী জীবনের এক অপরিহার্য অংশে পরিণত হচ্ছে।
এরপর আমরা দেশের বাজারের দিকে তাকালাম, যেখানে হাই এন্ড হার্ডওয়্যারের চাহিদা প্রমাণ করে যে আমাদের বাজারও বিশ্বমানের প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিচ্ছে।
আর সবশেষে আমরা দেখলাম বাংলাদেশ ডাক বিভাগের মতো একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে,
যাকে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য প্রযুক্তিকে ভিত্তি করে নিজেদের নতুন করে গড়ে তুলতে হচ্ছে।
ঠিক।
তাহলে শুরুতে যে ধারণাটার কথা বলেছিলেন সেটাই সত্যি হল। এই বিচ্ছিন্ন খবরগুলোর মধ্যে মূল সংযোগটা হল অভিযোজন।
হ্যাঁ, প্রতিটি খবরই কোনো না কোনোভাবে খাপ খাইয়ে নেওয়ার গল্প বলছে।
ফেসবুক খাপ খাওয়াচ্ছে তরুণ প্রজন্মের রুচির সাথে,
গুগল আর অ্যাপল খাপ খাওয়াচ্ছে আমাদের আধুনিক জীবনযাত্রার গতির সাথে,
স্থানীয় বাজার খাপ খাওয়াচ্ছে বিশ্বব্যাপী প্রযুক্তিগত অগ্রগতির সাথে,
আর ডাকবিভাগ খাপ খাওয়াচ্ছে ডিজিটাল যুগের নির্মম বাস্তবতার সাথে।
এই প্রযুক্তি জগতে কেউই স্থির নয়। এখানে টিকে থাকার একটাই নিয়ম,
পরিবর্তন করো, না হলে হারিয়ে যাও।
একদম। আর এই আলোচনার শেষে শ্রোতাদের ভাবনার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
হুম।
আজকের এই সবগুলো প্রযুক্তিগত পরিবর্তনের দিকে তাকালে একটা বিষয় পরিষ্কার হয়, কেউই স্থির নেই, সবাই দৌড়াচ্ছে। কেউ ব্যবহারকারী ফিরে পেতে, কেউ নতুন বাজার ধরতে, আর কেউ বা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে। কিন্তু ভাবনার বিষয় হল, এই নিরন্তর পরিবর্তনের যুগে আধুনিক বা নতুন শব্দটির স্থায়িত্ব আসলে কতদিন?
আজ যা লেটেস্ট প্রযুক্তি, কাল সকালে ঘুম থেকে উঠে হয়তো দেখবেন সেটাই পুরনো হয়ে গেছে।